হ্যালো গাইজ, আমরা আজ বিকালে বের হয়েছিলাম fuchka আর হচ্ছে চটপটি খেতে। তো এই যে fuchka আর হচ্ছে চটপটি, এখানে মিষ্টি টক আর হচ্ছে ঝাল টক দিয়েছে। চটপটি, আমি হচ্ছে চটপটিটা নিয়েছি। চটপটি খেতে আমার বেশি ভালো লাগে, ফুচকাও খেতে ভালো লাগে, চটপটিটা বেশি ভালো লাগে। আর এত টেস্টি হয়েছে। তো আমি ফুচকাও খেয়েছি, চটপটিও খেয়েছি। এটা একটু ট্রাই করছি যেই টক পানি আর হচ্ছে মিষ্টি পানি দিয়ে খেতে কেমন লাগে। তো অনেক অনেক টেস্টি লাগে। যারা হচ্ছে fuchka লাভার তারাই বুঝতে পারবে যে কী টেস্টি লাগে। খাওয়ার সময় যেন অমৃত অমৃত লাগে। ইসলাম আমাকে একটা দিয়ে দিচ্ছে এইটা, আর হচ্ছে এটার কম্বিনেশনে খেতে কেমন টেস্টি লাগে সেটা আমি হচ্ছে টেস্ট করে দেখব। এটা নিয়েছি, আ মানে একদম অমৃত অমৃত লাগে খেতে, এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে। তো আমরা হচ্ছে মজা করে খেয়েছি চটপটি আর হচ্ছে fuchka. শুক্রিয়া শুক্রিয়া। আমরা হচ্ছে খাওয়ার শেষে চাও খেয়েছি। এটা খাওয়া শেষ করে হচ্ছে সবাই মিলে চাও খেয়েছি। মজার।